স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স, তাকে জনতার সামনে আইসা বলতে হবে যে এই এক সপ্তাহে সে কি কি অগ্রগতিতে আগাইছে। যদি সে এর জবাব দিতে না পারে তাহলে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আমাদের অবশ্যই দায়িত্ব রয়েছে সরকারকে রক্ষা করা, ঠিক কিনা? কিন্তু আমাদের এমন দায়িত্ব নাই যে আমার ভাই চলে যাবে এরপরেও আমি সরকারকে ধরে বলবো তুলমুলু করবো, এই দায়িত্ব আমরা নেই নাই। আপনারা অতি দ্রুত খুনিকে গ্রেফতার করুন এবং তাকে বিচারের মুখোমুখি করুন। বাংলাদেশে এতদিন যে সতেরো বছর গুম খুন হত্যা হয়েছে এর বিচার করার জন্য তারা কি সংসদে বিষয়ে মজ মস্তি করা ফ্ল্যাটে ফ্ল্যাটে ঘুরছে, এর জন্য আমরা তাদেরকে পাঠাইছি। অতি দ্রুত যদি এদেরকে গ্রেফতার করা না হয়, ইনকিলাব মঞ্চ যদি আল্লাহ না করুক আমাদের প্রত্যেক ভাই বোনকে যদি শহীদ করে ফেলে, আপনারা এই ইনকিলাব মঞ্চের জায়গায় দাঁড়াইতে পারবেন না। আজ থেকে ইনকিলাব মঞ্চ এর দায়িত্ব আপনাদের বাংলাদেশের সকল জনগণের। ইনকিলাব মঞ্চ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দীর্ঘ দেড় বছর ধরে আপনাদের পাশে ছিল এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকার আমরা অঙ্গীকার করছি। এখানে আমাদের ইনকিলাব ভাই বোন যারা রয়েছেন তাদের চোখের দিকে আমি তাকাইতে পারি না, ওরা শুধু আমার দিকে তাকাই আছে। আমার একটাবার খালি একবার এসে বলে যে ভাই আপনার কাছে আমরা কিচ্ছু জানতে চাই না। বলেন তো ভাইয়ের অন্তত খুনিদের আমরা বিচার করতে পারবো কিনা? আমি ওদেরকে বলেছি যে বাংলাদেশে যদি কেউ আমাদের পাশে না দাঁড়ায় আমরা এর জন্য সংগ্রাম করে যাব, কিন্তু আমরা তো মানিক মিয়া অভিনেতা গিয়ে বুঝেছি যে পুরো বাংলাদেশ ইনকিলাব মঞ্চের পাশে দাঁড়ায় গেছে। সুতরাং বাংলাদেশকে আর স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির কাছে বর্গা দেয়া চলবে না। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতায় বিশ্বাস করি এবং যাতে কেউ কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে না পারে এই জন্য আপনাদের প্রত্যেককে ইনকিলাব মঞ্চের এক একজন কর্মী হয়ে যেতে হবে। ভাইয়েরা, বুদ্ধি দিয়া যেমন হচ্ছে আপনারা তো এখানে লক্ষ লক্ষ মানুষ, ওই যে উপদেষ্টা পরিষদ সরকার, এই জায়গায় কি লক্ষ লক্ষ মানুষ, কিন্তু এরপরেও কেন তারা আমাদের উপর প্রভাব খাটাইতে পারে? কারণ তারা হচ্ছে ওই যে তাদের মাথায় যে শয়তানি বুদ্ধি, এই শয়তানি বুদ্ধি দিয়ে তারা রাষ্ট্রকে পরিচালনা করতে চায়। কিন্তু এই সৎ নির্ভীক সাহসী জনতার সামনে তারা দাঁড়াইতেই পারবে না, তারা দাঁড়ানোর সাহসী করতে পারবে না। তাইলে আজকে এইখানে এসে দাঁড়াইতে দাঁড়াইছে দাঁড়াইতে পারে নাই। মাগরিবের সময় হয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, দেশি বেশি দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তারা যাচ্ছে ওসমান হাদি যেই লড়াইটা শুরু করছে, এই লড়াইটা যাতে কোনোভাবেই ফোকাসে না থাকে, এই জন্য দেখবেন যে গুলিবিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক স্যাবোটেজ করা শুরু করে দিয়েছে। দেখছেন না আপনারা? আমরা কি তাদেরকে সেই সুযোগ দিব? আমাদের প্রথম দাবি হচ্ছে খুনিদের গ্রেফতার করা, এরপর সব আলাপ। মানে আলাপ শুরু হবে খুনিদের গ্রেফতারের মধ্যে দিয়ে, এর আগে কোনো আলাপ চলবে না। ভাইয়েরা, আজকে আমরা তো অবশ্যই সার্বক্ষণিক এখানে থাকবো বা আছি, তো আপনাদেরকে একটু রেস্ট দিতে চাই। আপনারা আজকের জন্য বাসায় যান, আমরা আপনাদেরকে আগামী যে কর্মসূচি সেটা চব্বিশ ঘন্টার জন্য ঘোষণা করলাম। এখন কয়টা বাজে দেখো, পাঁচটা পনেরো। আগামীকাল পাঁচটা পনেরোর মধ্যে সরকারের পক্ষ থেকে যদি কোনো জবাব না আসে আমরা আবার এখানে আসবো। কি আপনারা আসবেন না? অনেক ছাড় দিচ্ছি, আর কোনো ছাড় চলবে না। শহীদের রক্তের সাথে আমরা আর কোনো গাদ্দারি হইতে দিব না।